দাঁড় করানোর তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উদ্ধ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে তখন ওই ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টের মামলার পাঠিয়েছি পশ্চিমবাংলার ক্রিকেট খেলা পেতে নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তর তাজা ছেলে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করে তো নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রথম মন্ডল তো প্রীতি হত্যা করল এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য বাড়িতে গিয়েছিলাম একশো ঘর হবে না আপনি বাড়িতে থাকেন ভিডিও থাকেন একশো স্কর ফুটের ফুট বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান অনলাইন পড়ে পরিবারকে নিয়ে থাকে

আমাদেরকে বুঝে নিতে হবে পারবেন তো নাকি আমরা গণতন্ত্র থেকে তুলে তাকে পোস্টমার্টেম খাবার করা হলো সেই পোস্টমার্টেমের পরে যে হিয়ারিং হওয়ার কথা সেই হিয়ারিং হল না আমরা জানতে চাইছি যে মানুষ যদি বিচার না দেয় তাহলে মানুষ কার কাছে যাবে এ প্রশ্ন আমার হয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে যত